পাড়ায় পাড়ায় মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিন বিজেপির, পাড়ায় পাড়ায় মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিন। আর যারা মারা গেছে তাদের নামের লিস্ট করে এলাকা এলাকায় রাখুন, টাঙান, শহীদদের শ্রদ্ধা জানিয়ে। অভিষেক আজকে মিটিং করতে গেছে, আমায় বলছিল, আমি শুনতে একটা কাগজ দেখছিলাম যে আজকে নাকি মৃত ব্যক্তিদের সাথে লাঞ্চ করছে। মানে আসলে তারা জীবিত, ভোটার লিস্টে মৃত। বুঝুন, বুঝুন, পান সাজছে, সুপরি নাই পান সাজছে, চুন নাই পান সাজছে, খয়ের নাই পান সাজছে। আর চোখ দুটো দেখলে ভাববেন ওরে বাবারে, এই তো বজ্র, মানে বাজের থেকেও ভয়ঙ্কর। বাজ চোখ উপড়ে নিয়ে যায়। ওদের চোখের দিকে তাকালে মনে হবে দুটো রক্ত চক্ষু বেরিয়ে আসছে। দুর্যোধন, দুঃশাসন।